পানিহাটিতে জনসভা, তৃণমূলকে তীব্র আক্রমণে দিলীপ ঘোষ। পানিহাটিতে জনসভা করতে এসে তৃণমূল কংগ্রেসকে কঠোর ভাষায় আক্রমণ শোনালেন প্রাক্তন বিজেপির সাংসদ ও দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মতুয়া সমাজকে লক্ষ্য করে মিছিলের আহ্বান জানানো প্রসঙ্গে দিলীপ ঘোষের কটাক্ষ। মমতা ব্যানার্জি বলেছিলেন দিল্লিতেও মিছিল করবেন, অথচ সারা দেশে তো এসআইআর কার্যকর হচ্ছে। দেশের মানুষ জানে এটি সংবিধানগত প্রক্রিয়া। তিনি আরো বলেন, আমার দায়িত্ব ফর্ম পূরণ করে ভোটাধিকার নিশ্চিত করা। মানুষ এখন সব বুঝে ফেলেছে। মমতা ব্যানার্জির ধমক চমক কেউ আর কানে তোলে না, তাই এখন জনগণকে নাটক দেখাচ্ছে, দেখো তোমাদের জন্য আমি করছি। হাকিমপুরে বিশ্ব হিন্দু পরিষদের ওপর হামলার ঘটনারও ক্ষোভ প্রকাশ করে দিলীপ ঘোষ স্পষ্ট সতর্কবার্তা দেন, হিন্দু সংগঠনের ওপর আক্রমণ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আর কি বললেন তিনি, শুনে নেওয়া যাক।
তোমাদের নিয়ে মিছিল এবং মিটিং করবে বলছে।
ওনারা তো বলেছেন দিল্লিতেও মিটিং মিটিং করবে, যান, সারা দেশে তো এসআইআর হচ্ছে, সব চুপচাপ হচ্ছে। দেশের মানুষ জানে এটা সাংবিধানিক ব্যবস্থা, আমার দায়িত্ব ফর্ম ফিল আপ করে নিজের ভোটাধিকার প্রমাণ করা, সেটা করছে সবাই। মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে লোক ওনার ধমক চমক দেখ শুনে নি আর, এবার তাই নাটক করে দেখাচ্ছেন লোককে, দেখো আমি তোমার জন্য লড়ছি।
দাদা, নিউ টাউন মধ্যমগ্রামের থেকে বহু গ্রামের লোকেরা বর্ডারে গিয়ে বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য অনুরোধ করছে।
যদি কেউ বাংলাদেশে যেতে চায় তো আমার বক্তব্য হচ্ছে খুলে দেওয়া উচিত। ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ সালে যদি বর্ডার খুলে দেওয়া হয় বাংলাদেশ থেকে এখানে আসার জন্য, আজ শোধবোধ হয়ে যাক, এখান থেকে যারা বাংলাদেশে যেতে চাইছে ছেড়ে দিন ওদেরকে, যাক হালকা হোক একটু, তার সঙ্গে কিছু মাফিয়া গুন্ডা চোর ডাকাতও চলে যাক
হাকিমপুরে বিশ্ব হিন্দু পরিষদের ওপর হামলা হয়েছে।
না। যারা এই যে অশান্তি করে এফআইআর এসআইআর বন্ধ করতে চাইছে, অশান্তি করতে চাইছে, তারা এই ধরনের কাজ করছে। সেখানে এখানে হামলার কোনো জায়গা নেই, কিছু নেই, সবাই সবার বক্তব্য রাখছে। চলো, ধন্যবাদ।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়, স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয় বাস্তবের রাস্তা দেখায়।